আমাদের লাল শাহ চিশতি রহমতুল্লাহ আলাই দরবারে ভক্তি নিবেদন করছি। আমাদের এখানে গায়ক যারা গান করছে, অনেক শিল্পী আমাদের, তাদের মধ্যে সিরাজ ভাই, আমি মুরব্বীর কাতারে, সিরাজ ভাই আমারও কয়েক 5-6 বছরের বড় হবে বয়সে। শ্রদ্ধা জানাই উদীয়মান একজন শিল্পী নেত্রকোনার, আমাদের অলিদ সরকার, হবিল সরকার, যারা যারা আছে সকলের প্রতি শুভেচ্ছা রইল। আপনারা গণ্যমান্য ব্যক্তিবর্গ, জাতি ধর্ম নির্বিশেষে যারা রয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা জানাই। তো আমার শ্বশুরের তো আর শ্রদ্ধা জানানোর কিছু নাই, বয়সে ছোট আর কি। তো যাই হোক, শুভেচ্ছা রইল, ধন্যবাদ জানাই তারে। বর্তমান সময়ে যে অনুষ্ঠানটি করেছে তারে ধন্যবাদই দিতে হয়। বর্তমান পরিস্থিতি, সিরাজ ভাই রাস্তায় আইতে আমার এই পর্যন্ত এক দুইবার বোধহয় ফোন দিছে, ভিজে আইসি আমি, ভিজে আইসি। আমার তো রাত 1টা বাজে আসার কথা না, আমি 8টা 8:30টায় 9টায় আসতে পারতাম, কিন্তু সিরাজ ভাই বোধহয় জানে না আমার বাসার থেকে বের হওয়া নিষেধ। আমি মিথ্যা কথা কয়ে বাসার থেকে বেরিয়ে আইছি। বিএনপির মাননীয় সভাপতি জনাব বাবুল ভাই, শ্রদ্ধা জানাই। যাই হোক, আগে আমার একেবারে নিষেধ, গান বহুত গাইছো আর দরকার নেই, বাড়ির থেকে বের হওয়া যাবে না, অবস্থা ভালো না, বাড়িতেই থাকো। এখন খালি এইটা না, আমি যে দিনে বাইরে বাড়িতে আমি চা কথা কই বেরিয়ে তো একটু চা খাই আইতাছি আমি, পরে চা খাওয়ার কথা কই সারা রাত বাসার যাই নাই। সারা ঠিক আছে, সারা রাইতি চা খাই বাইরে বইয়া।
এই অবস্থার মধ্যে আমি চলছি। তো নিষেধ করার কিছু কারণও তো আছে, অবস্থাটা তো আপনারা বুঝতে পারতেছেন অবস্থাটা কি, আমরা কোথায় চলছি, কি অবস্থা আমাদের। একটি বিষয় শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির দরবারে শ্রদ্ধা জানাই। এই একটি প্রতিষ্ঠান শাহ সুলতান কমরুদ্দিন রুমি নামে, এই প্রতিষ্ঠানটির বয়স সম্ভবত 1100 বছরের বেশি। আচ্ছা, একটা চিন্তা কাজ করে মাথায়, কোন সময় কি দুর্ঘটনা ঘটে। আমি অনেকের যাদের নাম্বার জানি তাদের জিজ্ঞাসা করছি যে আপনারা একজন মহানলির খেদমতে থাকেন, আপনাদের জন্য কি প্রস্তুতি আছে? নাম কইতাম না, আমার বেবুজের মতো এটা জবাব দিছে, আমরা এনো কিছু হইতো না। তো না হেলারে তো আর কিছু কোন যায় না, খারাপ করে কিছু কোন যায়।
না।
আমি খালি কইছি, দাদা একটা কথা মনে রাখেন, নগরে আগুন লাগলে দেবকুল রক্ষা হয় না। আপনি বলবেন আপনার কিছু হবে না, এই বলে আপনি নাকে তেল দিয়ে ঘুমান, যদি হয়ে যায় পরে কি করবেন? তো যাই হোক, বোধহয় শুনে নাই আর কি। তা না শুনলে বলি টলি রক্ষা করবো না।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, আমরার মতোই আছি। তবে এখানে বাউল যারা আসো তোমরা, এটা কথা বলি, গান তো শুনছেন, এই আমার চিনেন, যারা যারা গান গায় সবাই তো সবার চিনে, আপনারাও চিনেন।
জি।
তো কথা দুইটা হইল যে মাজার নিয়ে যে ভাঙাভাঙি শুরু হয়েছে, যে ভাঙাভাঙি শুরু হয়েছে, কারোরে মনে কষ্ট দিতে চাই না, এটার একটা উদ্দেশ্য আছে। বাউল কিন্তু দুই ভাগে বিভক্ত। আপনি বাংলাদেশে এবং ইন্ডিয়া পশ্চিমবঙ্গ দুই জায়গায় কিন্তু বাউল শিল্পী আছে। আমরা বাংলাদেশের বাউল শিল্পী, আমাদের অবস্থাই একটা, পশ্চিমবঙ্গের যারা বাউল গান করে তাদের অবস্থাই একটা। আমরা বউ সংসার নিয়া থাকি, বাউল গান করি, তারা আবার সংসারে থাকে না, তাদের আশ্রম আছে, তারা আশ্রমেই থাকে, ওরা বাড়িঘরের ধার ধারে না। সংসার ত্যাগী, সংসার ত্যাগী ওরা। এদের একটা সুবিধা আছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের পালে। দিন যদি এক টাকাও ইনকাম না করে এদের খাওয়া পড়ার কোনো সমস্যা নাই, সরকারই দেবে। তবে আমাদের দেশে কিছু কিছু শিল্পীরা দেয়, আমাদের দেশ তো আর এত ধনী না, এটা আমরা সরকারের বলিও না, কিন্তু আমরা সংসার করি, বউ বাচ্চা নিয়ে আসি, আমাদের কোনো আশ্রম নাই।
আমাদের কিন্তু কোনো আশ্রম নাই, ইন্ডিয়াতে এই ব্যবস্থাটা আছে। আমরা বাউলরা মত বিনিময় করব, ভাব বিনিময় করব, এমন কোনো প্রতিষ্ঠান আমাদের নাই। আমরা কিন্তু একমাত্র আশ্রয় শূন্যভাবে বাউলদের, অলিয়া উলিয়াদের মাজারগুলিতে একটা আশ্রয় নিয়েছিলাম, যে এখানে বসে ছাত্রদের শিক্ষা দিব, নিজে কিছু শিখব, ভাব বিনিময় করব, মত বিনিময় করব। একটি সম্প্রদায়ের মানুষ তারা চিন্তা করেছে যে অন্তত বাউলদের আস্তানাটা ভেঙে দেওয়া দরকার, এরা যেন আর কোথাও বসতে না পারে। কারণ বাউলরা কোনো কোনো মানুষের জন্য কাল। আমরা একটু কথা কই তো, এই কারণে সমস্যা। আচ্ছা, আর যারা এটি করতেছে, আমি নগদ যদি কোরআনের একদম সূরা নাম্বার আয়াত নাম্বার দিয়াও কই, দাদা এটা বাউল মানুষ মানে নাক ছিটকানো, আমাদের নিয়ে নাক ছিটকায় এগুলি করে, কষ্ট নেবেন না। মাজার ভাঙা তো ব্যাপার না, আমাদের আশ্রয়গুলি নষ্ট হলো। এই পর্যন্ত 30টা মাজার বাংলাদেশে ধ্বংস হলো। আজকে ফসি পাগলের দরবারে এই দরবারটা ভাঙা হয়েছে। কিন্তু একটা বিষয় আমি বুঝি না, আমি যা ভালো পাই না আমি তার ধারে কাছে যাব না, এ বলে এটা ভাঙতে হবে। আর ভাঙার যে দলিল, এই প্রপার কোনো দলিলও তাদের কাছে নাই, কিছু নাই। তবে একটা দোষ দেয়, দোষটা হইল গাঁজা খায়, মেয়ে ছেলে নিয়া গান বাজনা করে নাচায়। বাবা, এটা হইতেই পারে, এটা হইলে কি এটা বন্ধ করার রাস্তা ছিল না? শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির দরবারে মেয়েরা নাচত না, গান বন্ধ হয়েছে না? সুনিল কর্মকার বহুত কথা শুনছে, এটা লইয়া করছে তারাই। আমি অবশ্য কিছু বলি নাই, কিন্তু পক্ষে ছিলাম। তারপরেও দোষে পাইছে আমারে দুই চারজনে মন্দ সুন্দর কইছে, আপনি গান বন্ধ করে দিয়েছেন, এটি যাইব কই? আমি বলে এরা গার্মেন্টসে যাবা, অলিয়া উলিয়াদের দরবারে এইগুলি হইতে পারবে না। মদনপুর আমার ঘর, আমি চেষ্টা করছি যেটা বন্ধ করার জন্য। বাংলাদেশের সব দিক বন্ধ করা আমার পক্ষে সম্ভব না, চেষ্টা করছি। তাহলে এইগুলি দৌড়ানোর জন্য ব্যবস্থা ছিল, এই জন্য কি মাজার ভাঙে ফেলা যাবে? ভাঙা যাবে? তার এগুলি করছে, তারপরে তাদের কিছু বলার নাই। মালিকের বিচার মালিক করবে।
রাষ্ট্রের বিষয়, রাষ্ট্রের দায়িত্বে যারা আছে তারা এটা ব্যবস্থা নেবে। তবে দুঃখের বিষয়, বর্তমান রাষ্ট্রের বোঝা যার ঘাড়ে মাজার নিয়া, যে মাজার যে উলিয়া উলিয়ারা না আসলে, এই যে কলেমাটা পড়েন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, এই কলেমাটাই আপনারা কেউ পাইতেন না। কিন্তু এই মাজারগুলি নিয়া মূল জায়গার থেকে একটি কথাও শুনি নেই। এমনকি আমি শুনছি না, নাকি আপনারা শুনছেন, নাকি আমারটা ভুল জানি না। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উলিয়া উলিয়াদের মন্দ কয়, হ্যাঁ খাজা বাবা, 93 লক্ষ হিন্দু ধর্মাবলম্বী মানুষ এক রাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন দিল্লির ময়দানে। এরা তো উলিয়া উলিয়ার জীবনী পড়েও না ভাই, পড়ছি বেকায়দার মধ্যে। যাই হোক, আমরা উচ্ছৃঙ্খলতা চাই না, আমরা শান্তিপ্রিয় মানুষ, গানের মানুষ, ভালোভাবে শান্তিতে বাঁচতে চাই। মালিক যেন আমাদের হেফাজত করে, এইটুকুই বলার। আর আমি কিছু বলতে পারবো না। আর এই বলার যদি বেশি কিছু বলি, আমার তো ফুলাফান যে অবস্থা, মানে পেশাব করবার লেগেও করতে আর আমার বেরোইতে দিবে না। সারা জীবন গান করলাম, এখন একটা ঘটনা যদি ঘটে দুইটা কথা বলতে হয়, না বললে ভালো লাগে না।